আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল 7 তারিখ তোমাদের মনোবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা এই ভিডিওতে মনোবিজ্ঞান চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম সাজেশনগুলো দেখে নেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষা 90% উপরে প্রশ্ন কমন আসবে। এখানে থাকছে হচ্ছে যে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। তো তোমাদেরকে আমি ক বিভাগের প্রশ্নগুলো সবগুলো দেখিয়ে দিচ্ছি। আর খ বিভাগ এবং গ বিভাগে তোমরা যদি উত্তর সাজেশন নিতে চাও, অবশ্যই তোমরা মনোবিজ্ঞান চতুর্থ পত্রের খ বিভাগ এবং গ বিভাগের উত্তর সহ তোমরা সাজেশনটি পেয়ে যাবে। তাই অবশ্যই অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই খ বিভাগ এবং গ বিভাগের এই সাজেশনটি তোমরা নিতে পারবে। অবশ্যই স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের মনোবিজ্ঞান চতুর্থ পত্রের এই ক বিভাগের উত্তর সহ খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন তোমরা নিতে পারবে, উত্তর সহ নিতে পারবে। অর্থাৎ মনোবিজ্ঞান ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের উত্তর সহ তোমরা এই সাজেশন নিতে পারবে। স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা যারা নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে মনোবিজ্ঞান চতুর্থ পত্রের ক বিভাগের উত্তর সহ খ বিভাগের উত্তর সহ এবং গ বিভাগের উত্তর সহ তোমরা সাজেশনগুলো নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।